বড় কিছু করতে হলে অনেক পরিশ্রম করতে হবে, অনেক কিছু হারাতে হবে, অনেক কষ্ট সহ্য করতে হবে, তার মাঝেও নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলতে হবে। বহু মানুষ অপেক্ষায় আছে তোমার একটা ভুল ধরার জন্য। সময় শিক্ষা দেয়, সময় শিক্ষা কেড়েও নেয়। আসলে পরিস্থিতি মানুষকে নিয়ন্ত্রণ করে রাখে। পোকা আর ধোকা দুটোই আলাদা জিনিস, কিন্তু এদের দুটোর গুণ কিন্তু এক। পোকা মানুষের ফসল নষ্ট করে আর ধোকা মানুষের জীবন নষ্ট করে। বড্ড বেশি কষ্ট হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপর মানুষের কাছে গিয়ে কষ্টের বর্ণনা দিতে যেও না। শিয়াল অনেক চালাক, তবুও মানুষ কুকুর পোষে, কারণ মানুষ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্তটাকেই বেশি পছন্দ করে। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে তুমি তাতে দুঃখ পেও না। মনে রাখবে, সোনা বা হীরাকেই মানুষ সন্দেহ করে সেটা আসল কিনা, কিন্তু লোহাকে কেউ সন্দেহ করে না। চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের মতো এখানেই, নমস্কার।